আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনাদেরকে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব আপনাদেরকে নিয়ে। ওই ক্লাসটা হলো যে আমার হাতে এখানে একটা আর এস খতিয়ানের একটা খতিয়ান আছে, আর এস খতিয়ান। তো এখানে আমরা এই যে একটু যদি খেয়াল করেন, যেখানে অংশের মধ্যে আছে আনা গন্ডা কড়া ক্রান্তি, আর এদিকে আপনার এই যে মোট জমি আছে চারশো আশি শতাংশ জায়গা। এখন চারশো আশি শতাংশ জায়গা থেকে এই যে তারা যে অংশগুলো পায়, চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি, এরপর তিন আনা দশ ঘন্টা দুই করা দুই ক্রান্তি পনেরো তিল। এখন তাদের শতাংশটা কত হবে? মানে চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি, এটা যে চারশো আশি শতাংশ জায়গা থেকে কতটুক জায়গা হয় শতাংশ হিসেব করলে, এটা কিভাবে বের করে? তো আপনাদেরকে আজকে এই বিষয়টা জানানোর চেষ্টা করব। একটু ডিটেলসে বলতে যাব, তো যার কারণে বলতে হবে, যার কারণে একটু লং টাইম হতে পারে। তো আপনারা যদি বিষয়টা সুন্দর করে একটু খেয়াল করেন, তাহলে এই বিষয়গুলো আপনারা কি সুন্দর করে জানতে পারবেন। এখানে আমি এই অংশটা করে দেখাবো, বাকি চারটা অংশ আপনারা কি করতে পারবেন, নিজেরা করতে পারবেন। এখানে টোটালি শতাংশ হলো চারশো আশি শতাংশ, তাদের অংশটা হলো এইটা যে আনা গন্ডা কড়া ক্রান্তিতে দেওয়া। তো এখানে বিষয়টা আমি যদি সুন্দর করে বলতে যাই, তাহলে আমাদেরকে একটু আনা গন্ডা কড়া ক্রান্তির বিষয়টা আমাদেরকে একটু জানতে হবে। তো আমি আপনাদেরকে একটা বই থেকে দেখাই, যেখানে আছে এই যে আমরা যদি এই জায়গাটা একটু খেয়াল করি, ষোলো আনার যে হিসাবটা, যে এক টাকার সমান সমান ষোলো আনা, এক আনা বিশ ঘন্টা, এক ঘন্টা চার করা, এক করা তিন ক্রান্তি, এক ক্রান্তি বিশ তিল। এই বিষয়টা আমাদের একটু জানতে হবে। এটার বিপরীত হলো এই জায়গাটা, একটু খেয়াল করেন তাহলে হবে যে বিশ তিল এক ক্রান্তি, তিন ক্রান্তিতে এক করা, চার করাতে এক ঘন্টা, বিশ ঘন্টাতে এক আনা, আর ষোলো আনাতে এক টাকা। এরপর এই জায়গাটা আমরা একটু খেয়াল করব যে ষোলো আনা সমান সমান তিনশো বিশ ঘন্টা, ষোলো আনা বারোশো আশি করা, ষোলো আনা আটত্রিশশো চল্লিশ ক্রান্তি, ষোলো আনা সমান সমান ছিয়াত্তর হাজার আটশো তিল। আমরা যখন এই কাজটা করতে যাব, এই বিষয়গুলো আমাদের লাগবে। যখন আমরা এখান থেকে অংশটা বের করতে যাব, তখন আমাদের কি এই বিষয়টা আমাদের একটু জানতে হয়। এখন আমি কি করব, এই অঙ্কটা করব, ঠিক আছে? তো আমি আমি এই অঙ্কটা করব যে এখান থেকে এই শতাংশ থেকে আমি এই অংশটা বের করব। তাহলে আমরা ধরি যে এখানে মোট জমি চারশো আশি শতাংশ, তার অংশ হলো এটা। এখানে একটা নিয়ম আমি বলে রাখি, নিয়মটা আপনারা একটু খেয়াল করবেন যে আমরা কি করব, প্রথমেই এই যে আনা থেকে কনভার্ট করতে করতে আমরা ক্রান্তিতে আনবো। এরপর ক্রান্তির আপনার ক্রান্তির ষোলো আনা কত, আটত্রিশশো চল্লিশ ক্রান্তি। এই জিনিসটা আমরা অঙ্কের মাধ্যমে ইনশাল্লাহ একটু দেখি। তো আমি এগুলো একটু দূরে রাখলাম।
তো আমার এখানে আমরা অঙ্কটা আগেই করে রেখেছিলাম, তো এখান থেকে আমরা একটু দেখব। বিএস ব্যতীত বাকি জরিপ সমূহ থেকে এই নিয়মে অংশ বের করব যদি আমাদের অংশটা আনা গন্ডা কড়া ক্রান্তিতে থাকে। তাহলে এখানে আমরা অংশটা দেখলাম কত? অংশটা দেখলাম চার আনা বারো ঘন্টা এক কড়া ক্রান্তি, আর মোট জমি হলো চারশো আশি শতাংশ। এখন এই যে এই চিহ্নগুলো, এই চিহ্নগুলো কিন্তু আনা গন্ডা কড়া ক্রান্তির চিহ্নগুলো। তো আমরা চিহ্নগুলো একটু দেখে আসি, চিহ্নগুলো দেখবো, এখানে অঙ্কটা করা আছে, আমরা এটাও দেখব। তো এই চিহ্নগুলো কি একটু এখান থেকে দেখি, এই চিহ্নগুলো একটু খেয়াল করি এখানে যে আনা কিভাবে লেখে। এই যে আনা লেখে, এই যে এটা হলো আনার ঘর, এক আনা, দুই আনা, তিন আনা, ঠিক আছে, চার আনা, পাঁচ আনা। এই যে এটা হলো চার আনা, চার আনার সাথে এক, উপরে এক আয়না কি করা হলো, যোগ করা হলো, পাঁচ আনা। ছয় আনা, উপরে দুই আয়না লাগানো হলো চার আনার সাথে, এভাবে সাত আনা, আট আনা, নয় আনা। আট আনা লিখতে গেলে এই যে দুইটা চার এনে কি করলো, এখানে একসাথে যোগ করে দিল, এই হলো আট আনা। এরপর আট আনার সাথে উপরের এক, নয় আনা, আট আনার সাথে উপরের দুই, দশ আনা, আট আনার সাথে উপরের তিন, এগারো আনা, আট আনার সাথে উপরের চার, এই হলো বারো আনা, ঠিক আছে। বারো আনার সাথে উপরের এক, তেরো, বারো আনার সাথে উপরের দুই, চোদ্দ, বারো আনার সাথে উপরের তিন, পনেরো, আর আপনার ষোলো আনা সমান সমান তো এক টাকা। এটা তো আগে আমরা আপনারা কি করলেন এই জায়গাতে দেখলেন ষোলো আনা সমান সমান এক টাকা। তো এরপরে যে গন্ডা কিভাবে লেখে, গন্ডার চিহ্নগুলো এক দুই তিন চার এরকম ভাবে বিশ গন্ডা, বিশ গন্ডা সমান সমান এক আনা। এরপরে কড়া কিভাবে লেখে, এই যে এই যে কড়ার চিহ্ন এক কড়া, দুই কড়া, তিন কড়া, এরপরে আহ তিন কড়া, তো চার কড়া হওয়ার সাথে সাথে এটা এক ঘন্টা হয়ে যায়, ঠিক আছে। এরপরে ক্রান্তি লেখে এইভাবে, এই যে আপনার এরকম একটু আড়াআড়ি, এক ক্রান্তি, দুই ক্রান্তি, তিন ক্রান্তি, তো তিন ক্রান্তি সমান সমান এক কড়া। এরপরে তিল কিভাবে লেখে, এক দুই তিন চার এরকম করতে করতে বিশ তিলে এক ক্রান্তি। তো আমরা এই যে এখানে এই চিহ্নগুলো, এই চিহ্নগুলো আমরা কি করব, চিহ্নগুলো তো অবশ্যই আমাদেরকে জানতে হবে, কারণ এখানে কি আছে, এটার মধ্যে এই চিহ্নগুলো দেওয়া আছে এই যে এখানে। তো চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি, ঠিক আছে, এটা হলো চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি। এখান থেকে দেখেন এই যে চার আনা, চার আনা, এরপরে বারো, এই যে বারো ঘন্টা, ঠিক আছে, এক করা, এক করা, এরপর এক ক্রান্তি, এক ক্রান্তি, ঠিক আছে। তো চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি, এরকম ভাবে বাকিগুলো কি করবেন, এটার সাথে আপনারা একটু মিলাই নেবেন। আচ্ছা, এরপরে আমরা এখন সরাসরি অংশটা আমরা বের করব। তো শতাংশ হলো এটা, সে অংশ পায় হলো এটা। এখন এই অঙ্কটা কিভাবে করতে হয় আমরা এটা একটু এখান থেকে দেখি।
তো আমরা অঙ্কটা কি করবো এখানে দেখব। তো মোট জমি কত? চারশো আশি শতাংশ। অংশ কত? চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি, এটা হলো অংশ। তাহলে এই আশি শতাংশ জায়গা থেকে চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি সে কতটুকু শতাংশ পায়? এখানে একটা নিয়ম আমি বলি, আপনারা একটু খেয়াল করবেন যে প্রথমে আমরা এই অংশটাকে সর্বনিম্ন ইউনিটে নিব। তাহলে সর্বনিম্ন ইউনিটে যদি আমরা নিতে চাই তাহলে কি করতে হবে? আমরা জানি যে এক আনা এক আনা বিশ ঘন্টা, তাহলে আমরা কি করবো? আনাকে প্রথম কনভার্ট করবো আমরা ঘন্টাতে। তাহলে এক আনা যদি বিশ ঘন্টা হয় তাহলে চার আনা কত? চারকে আমরা বিশ দ্বারা গুণ দিব, এই হলো ঘন্টা, আশি ঘন্টা, ঠিক আছে। এরপর উপরে যে বারো, এখানে আমরা বারো ঘন্টা যোগ দিব আশির সাথে, এখন বিরানব্বই ঘন্টা। এরপরে কি করতে হবে? ঘন্টাকে ক্রান্ত করাতে নিতে হবে। আমরা জানি চার করাতে এক ঘন্টা, চার দ্বারা গুণ দিতে হবে, ঠিক আছে। এই যে গুণফল তিনশো আটষট্টি। এরপর উপরে এক কি করবো আমরা এখানে যোগ দিব তিনশত উনসত্তর, এটা হলো করা। এরপরে কি করব? করাকে আমরা ক্রান্তিতে নিব। আমরা জানি তিন ক্রান্তি এক করা, ঠিক আছে, তিন ক্রান্তি এক করা। তো এটা আমরা কি করব? তিন দ্বারা গুণ করব এগারোশত সাত। এরপরে উপরে এক কি করব আমরা এখানে যোগ করব এগারোশত আট। এটা হলো অংশ। প্রথম অংশটা কি করলাম? সর্বনিম্ন ইউনিট আমরা নিলাম এগারোশত আট, এটার সর্বনিম্ন ইউনিট এগারোশত আট। এরপরের কাজ হলো অংশগুণ মোট জমি। অংশগুণ এখন কি করব? অংশগুণ মোট জমি ষোলো আনা দিয়ে ভাগ করব। তাহলে অংশ এগারোশত আট, মোট জমি কত? চারশো আশি শতাংশ, ঠিক আছে। এই যে গুণফল, এরপরে ষোলো আনা, ষোলো আনার ক্রান্তি কত? আটত্রিশশো চল্লিশ ক্রান্তি। ষোলো আনার ক্রান্তি কত? আটত্রিশশো চল্লিশ ক্রান্তি। আপনারা যদি এখানে খেয়াল করেন, তো এই ষোলো আনা দিয়ে ভাগ করার পরে একশো আটত্রিশ দশমিক কত? একশো আটত্রিশ দশমিক পাঁচ। একজনে কি পায়? অংশ পায়। এই যে ব্যক্তি চার আনা বারো ঘন্টা করা ক্রান্তি, এটা চারশো আশি শতাংশ জায়গা থেকে সে পায় কত? একশো আটত্রিশ দশমিক পাঁচ। তো এটা কিভাবে পেল? আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন যে প্রথমে কি করব, প্রথমে আমরা যে আনা গন্ডা করা ক্রান্তির যে বিষয়টা আপনাদেরকে শুরুতেই দেখালাম ওইটা আপনারা করবেন। করার পরে চিহ্নগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। এরপরে অংশটাকে সর্বনিম্ন ইউনিটে নেবেন। সর্বনিম্ন ইউনিটে নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, এইভাবে এই যে গুণ করে করে যোগ করে করে সর্বনিম্ন ইউনিটে নিতে হবে। এরপরে সর্বনিম্ন ইউনিটটা বের হওয়ার পরে অংশগুণ মোট জমি ষোলো আনা দিয়ে ভাগ। এটা আমি একটা দেখালাম, এটা কি করলাম আমি এই যে এটা দেখালাম। এখন এখানে আছে কি তিন আনা দশ ঘন্টা, ঠিক আছে, তিন আনা দশ ঘন্টা দুই করা দুই ক্রান্তি পনেরো তিল। তাহলে এটা সর্বশেষ ভাগ হবে ছিয়াত্তর হাজার আটশো দিয়ে, কারণ এটা তিলের হিসাব। আশা করি আপনার এই বিষয়টা বুঝতে পারলেন। তো এটা আপনারা যদি বুঝে থাকেন তাহলে এই বিষয়গুলো আপনি একটু মিল করে করার চেষ্টা করবেন।
তা আশা করি আপনারা পারবেন। যদি না পারেন তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ সাপোর্ট করার চেষ্টা করা হবে।